নমস্কার প্রিয় দর্শক সোনার দামে ফের আকর্ষণীয় পতন সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে গেল সোনার দাম কার্যত ডলারের উপর নির্ভর করে ওঠানামা করে স্বর্ণের দাম বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে সোনার দাম একদিন কমছে তো আরেকদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সোনার পাশাপাশি সামান্য কমেছে উপর দামও তো আসুন আমরা জেনে নেব কত টাকা কমল সোনার দাম সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল চওড়া কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটা সস্তা হলো সোনার দাম তাহলে চলুন বন্ধুরা এক নজরেই দেখে নেব তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অল করে রাখবেন তাহলে চলুন বন্ধুরা আজকে দেখে নেব রুপোর বাজার দর কত টাকা রয়েছে আজ এক গ্রাম রুপোর দাম রয়েছে ১২৬ টাকা কুড়ি পয়সা আট গ্রামের দাম রয়েছে এক টাকা ষাট পয়সা ১০ গ্রামের দাম রয়েছে এক টাকা এবং একশো গ্রাম রুপোর দাম রয়েছে বারো হাজার ছশো টাকা এবং এক কেজি রুপোর দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত দুই সপ্তাহ আগে রুপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো রুপোর দাম তাহলে আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখেনি বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আজ গ্রাম গহনা সোনার দাম রয়েছে টাকা দশ গ্রামের দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ পঁচানব্বই হাজার আটশো টাকা তো বন্ধুরা গতকালের তুলনায় আজ কিন্তু দেখতে পাচ্ছি আঠেরো ক্যারেট গহনা সোনার একশো গ্রামের দাম বারো হাজার দুশো টাকা পতন ঘটেছে আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন বন্ধুরা আমরা এবার দেখে বাজারে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে থেকে ডোনাল্ড ট্রাম্প টেডিব্রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাভিত্তির দাম ডলারের দামে হেরফের করছে তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারের স্বর্ণের উপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি চাহিদাও বেড়েছে সোনার তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল তো আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার কারণে সোনার দাম এখনমুখী রয়েছে তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের ডলারের দাম দাম তো আপনাদেরকে জানিয়ে রাখি যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম দাম যখন নিচে নেমে যায় তখন সোনার বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটা বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমাক সোনার বাজারে কত টাকা রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার সাতশো ছাব্বিশ টাকা আট গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার আটশো আট টাকা দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো ষাট টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন লক্ষ বাহাত্তর হাজার ছশো টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট সোনার দাম পনেরো হাজার টাকা কম রয়েছে গত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট সোনার দাম দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয় চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে দশ হাজার ছশো দশ টাকা আট গ্রামের দাম রয়েছে চুরাশি হাজার আটশো আশি টাকা দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ ছ হাজার একশো টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম রয়েছে দশ লক্ষ একষট্টি হাজার টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট পিওর সোনা একশো গ্রামের দাম ষোলো হাজার তিনশো টাকা কম রয়েছে তো প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে গত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম তো বন্ধুরা এবার আমরা দেখে নেই রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট আজকের সোনার দাম রয়েছে এক লক্ষ তেরো হাজার চারশো পাঁচ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে